আমি আপনাদের এলাকার সন্তান, আমার দায়িত্ব আপনাদের জন্য কাজ করা।
আমাদের বাংলাদেশ জাতীয়তাবাদী দলে আনুষ্ঠানিকভাবে যোগ দেবেন।
নির্বাচনের দামামা বাজতেই রাজনীতির মাঠে শুরু হয়েছে এক অদ্ভুত ডিগবাজির খেলা। আদর্শ, নীতি বা দলের প্রতি আনুগত্য, এসব এখন কেবলই অভিধানের শব্দ। আসল লক্ষ্য একটাই, যে কোনো মূল্যে এমপি হওয়া।
Style feature, next level, Walton, side by side fridge.
আর সেই লক্ষ্য পূরণে ধানের শীষ প্রতীকের লোভ এতটাই প্রবল যে নেতারা অবলীলায় বলি দিচ্ছেন নিজেদেরই হাতে গড়া দল। এই প্রক্রিয়ার সর্বশেষ নজির স্থাপন করেছেন গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক রাশেদ খান, যিনি নিজ দলের পদত্যাগপত্র জমা দিয়ে বিএনপিতে যোগদানের মাধ্যমে ঝিনাইদহ চার আসনে ধানের শীষের প্রার্থিতা নিশ্চিত করেছেন। রাশেদ খান একা নন, বারো দলীয় জোটের শাহাদাত হোসেন সেলিম নিজের দল বিএলডিপি বিলুপ্ত করে বিএনপিতে যোগ দিয়েছেন। জাতীয় দলের চেয়ারম্যান সৈয়দ এহসানুল হুদা, এলডিপির রেদওয়ান আহমেদ, এমনকি এনডিএম এর ববি হাজ্জাজও একই পথে হেঁটেছেন। প্রশ্ন হলো, এই নেতারা যখন নিজের দল বিলুপ্ত করে বড় দলের ছায়াতলে আশ্রয় নেন, তখন তাদের হাজারো নিবেদিত প্রাণ কর্মীর কি হয়? যারা রোদে পুড়ে বৃষ্টিতে ভিজে হামলা মামলা সহ্য করে এই নেতাদের নেতা বানিয়েছেন, আজ এমপি হওয়ার লোভে সেই কর্মীদেরই টিস্যু পেপারের মতো ছুঁড়ে ফেলা হলো। আদর্শের বুলি আউড়ে যারা কর্মীদের স্বপ্ন দেখিয়েছিলেন, আজ তারাই ক্ষমতার সিঁড়ি বেয়ে উঠতে কর্মীদের পিঠকেই সিঁড়ি বানালেন বলে মত রাজনৈতিক বিশ্লেষকদের। নির্বাচন কমিশনের আরপিও বা গণপ্রতিনিধিত্ব আদেশের বাধ্যবাধকতাকে অজুহাত হিসেবে দাঁড় করানো হচ্ছে। বলা হচ্ছে, জোট করলে নিজ প্রতীকে ভোট করতে হবে, তাই জয়ের কৌশল হিসেবে এই দলবদল। কিন্তু এটি কি শুধুই কৌশল, নাকি আদর্শহীনতার চরম বহিঃপ্রকাশ? ঝিনাইদহ চার আসনে রাশেদ খানকে প্রার্থী করায় স্থানীয় বিএনপির নেতা সাইফুল ইসলাম ফিরোজ ও তৃণমূল কর্মীরা ক্ষুব্ধ বলে জানা গেছে। তাদের প্রশ্ন, যিনি নিজের দল ও আদর্শ বিসর্জন দিয়ে এমপি হতে আসেন, তিনি জনগণের জন্য কি করবেন? আর যিনি নিজ দলের কর্মীদের সাথে বেমানি করলেন, কাল তিনি যে জনগণের সাথে বেমানি করবেন না তার নিশ্চয়তা কি? অনেকের মতে এই নেতাদের কাছে রাজনীতি এখন আর সেবা নয়, এটি এখন মজা করার এবং ক্ষমতার স্বাদ নেওয়ার মাধ্যম। রাজনৈতিক পর্যবেক্ষকরা মনে করছেন, দল বিলুপ্ত করা মানে কেবল একটি নাম মুছে ফেলা নয়, এটি একটি আদর্শিক মৃত্যুর শামিল। এমপি হওয়ার অন্ধ মোহে এই নেতারা ভুলে যাচ্ছেন ক্ষমতার মসনদ ক্ষণস্থায়ী, কিন্তু আদর্শের সাথে বেমানির কলঙ্ক চিরস্থায়ী। Desk report, Ekushey television.